তোর স্কুল রয়েছে তুই জানিস না, তোর পরীক্ষা রয়েছে তুই জানিস না, তোর নিজে মেসেজ পড়তে জানিস না। কি বলেছিলিস দিদিয়াকে মনে আছে তো? আচ্ছা স্যার আসলে বলবো স্কুলে 15 তারিখে ওর পরীক্ষা, ও জানে না, ওকে প্রিন্সিপাল স্যারকে বলতে লাগবে। হ্যাঁ কর। চাবা। কি কি হলো? চাবা। হুম।
আর খাবো না।
কটা খেয়েছিস? একটা খেয়েছিস, বাকিগুলো মা তো খেয়ে নিল। মুখ খালি কর। নে। সোনা ভাবছিস ইয়ার কি করছিস? ঘরে কত কাজ পড়ে আছে বলতো? কত ঘন্টা থালা নিয়ে বসে থাকবো? 12টা অবধি? মাকে সাহায্য করার জন্য কেউ নাই।
এক বান্ডেল রুটি, বসে বসে শুধু রুটি খাবি। টাইম কত হয়েছে বল? টাইম কত হয়েছে? কটা বাজছে? 11:01 না 11:05? কটা অবধি শেষ হবে? 12টা? নে চ, একটা টিটনেস দিয়ে আনি তোকে।
হ্যাঁ,
একটা টিটনেস দিয়ে আনি
কিসের?
পাছাতে।
No
টিনে কেটে গেছে না?
no no no, না।
চল,
আমাকে বলেছে তো যদি টিটনেস যাওয়া থাকে তাহলে।
টিটনেস তো দেওয়া নেই।
হ্যাঁ,
চ, তো টিটনেস দেওয়া নেই।
বাবা যে আছে।
বাবা জানে? বাবা দিয়েছে না মা দিয়েছে? চল।
হ্যাঁ, না।
চ, একটা টিটনেস দিয়ে আনি। টিটনেস দিলে তোর কান ফুটালে কানটা পাকবে না, দেখ ভেবে নে। কান ফুটাবি কি? কান ফুটাবি? তাহলে টিটনেস নিতে হবে। তাহলে ওই লেবু সন্তরা মন্তরা কিচ্ছু খেতে পারবি না। চিবা।
গন্ধ
কি গান দিয়ে ফুটালেও পাকে, দেখবি ওরা বলে দেবে টক খাবেন না, টমেটো খাবেন না, লেবু খাবেন না, অরেঞ্জ খাবেন না, মৌসুম্বি খাবেন না, সব বারণ করে দেবে। টক জাতীয় সব বন্ধ, কান ফুটালেই। মিষ্টি খেতে পারবি না। কি পকোড়া খেতে পারবি? কতদিন পড়িস নাই? কতদিন পড়তে বসিস নাই? জলটা খেলি তুই? এইখানে বস, বসতে বলেছে মা, কিন্তু গ্যাস রয়েছে, তাও গ্যাসটা নিয়ে যাচ্ছে। দেখ
কাজ শেষ হয়ে যায় কি করবো?
সোনা,
তাহলে ফোন করবো।
দেখ খাবার টেবিলে এসেছিস, মা ডেকেছে, এইখানে আয়। মারবো কিন্তু ধরে, এখানে বস, বসে খা। নে মুখ খোল,
এই যে এখানে থাকলো,
নে হাঁ কর,
নাচ করেছে তো, ওই ডান্সের ক্লাস ছিল নেই।
আ কর,
হ্যাঁ।
আ আ কর।
আজকে রাস্তা যাচ্ছে না মা।
আচ্ছা কি বার বলতো?
শুক্রবার, এই বৃহস্পতিবার, বৃহস্পতিবার।
ওগুলো গোটা তাসগুলো, গোটা তাস, গোটা ওগুলো তো তাস। এগুলো কে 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 কিনে দিয়েছে এগুলো?
তাজ।
তাস না তাজ?
বাবা কিনে দিয়েছে।
এগুলো বাবা কিনে দিয়েছে।
তোমার সাথে খেলার জন্য।
আমি খেলি তোর সঙ্গে, খেলার সময় অনেক না মায়ের।
লাগিয়ে দাও।
তুই লাগাবি? যা।
চশমা দেখি।
কই?
ওদের খুঁজে রাখো। লাগিয়ে।